আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, SAJAL ENTERPRISE কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি মূলত আপনাদেরকে আমাদের কিছু ডেলিভারি নেট বিভিন্ন জেলা সদরে উপজেলাতে ডেলিভারি হচ্ছে, তো এই নেটগুলোই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্য পুরোটা ভিডিও জুড়েই ধৈর্য সহকারে আমাদের সাথে থাকলে আমাদের বিষয়ে আপনাদের অনেকটা আইডিয়া হবে, আমাদের বিষয়ে অনেকটা জানতে পারবেন। যেটা হচ্ছে আপনার আমরা কী ধরনের তার দিয়ে বিজনেস করতেছি, কি কাজে ব্যবহার করতে পারবেন আমাদের নেটগুলো, তো এইসব বিষয়ে জানতে পারবেন। আর SAJAL ENTERPRISE আপনার হচ্ছে কি পরিমাণ মাল অর্ডার নিয়ে থাকে এবং কি আপনার কি পরিমাণ মাল ডেলিভারি দিয়ে থাকে সেই বিষয়ে আপনারা জানতে পারবেন। তো আজকে যে গাড়িটি আপনারা লোড দেওয়া আপনারা দেখতে পাচ্ছেন, আমরা লোড দিছি। তো এই নেটটি হচ্ছে আপনার বিভিন্ন জেলা উপজেলার মাল এখানে রয়েছে। আপনার হচ্ছে দুই তিনটা জেলার মাল একসাথে করে আমরা ডেলিভারি দিচ্ছি। আপনার এই নেটটি যেটা দেখতে পাচ্ছেন বারো নম্বরের তিন ইঞ্চি গ্যাপ, বারো নম্বরের তিন ইঞ্চি, দশ ফিট হাইটে দুশো ফিট নেট। এই দুশো ফিট নেট হচ্ছে আপনার খাগড়াছড়ি খাগড়াছড়িতে চলে যাবে। আর এখানে এখন যে নেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন লোড হচ্ছে, এটি হচ্ছে আপনার বারো নম্বর তারের চার ইঞ্চি ফাঁকা ছয় ফিট উচ্চতা, বারো নম্বর তারের চার ইঞ্চি ফাঁকা ছয় ফিট উচ্চতা। এইখানে আপনার হচ্ছে বারোশো ফিটের মতো নেট রয়েছে। এই নেটগুলো চলে যাবে আপনার কুমিল্লা নাঙ্গলকোট, ওইখান থেকেই আপনার হচ্ছে আমাদের নেটগুলো অর্ডার হয়েছিল, তো নেটগুলো রেডি করে আমরা পাঠিয়ে দিচ্ছি। আরেকটা বিষয় আপনারা বলেন আমাদেরকে যে আসলে আপনারা কি ঠিক মতো অর্ডার নিয়ে ডেলিভারি দিচ্ছেন কি না। আসলে SAJAL ENTERPRISE অনলাইন বিজনেসের বয়সও মোটামুটি কম না, চার বছরের মতো হয়ে গেছে। আর SAJAL ENTERPRISE অনলাইন বিজনেস হোক বা অফলাইন বিজনেস হোক সমান গুরুত্ব দিয়ে থাকে। আপনার অফলাইনে একটা কাস্টমার আসলে আমাদের কাছে যেই মূল্যায়ন, অনলাইনে আমাদের একটা কাস্টমার যদি আমাদেরকে ফোন দেয় আপনার দূর দেশ প্রবাস বিশ্বের যে কোনো কান্ট্রি থেকেই আমাদের কাছে সেম গুরুত্ব। আর আপনার হচ্ছে আমাদের যে সাইজগুলো থাকে প্রতিটা সাইজ আপনার হচ্ছে আমাদের ফিক্সড করা থাকে। আমাদের শোরুমে বা আমাদের কারখানাতে আইসা একটা কাস্টমার যেভাবে মাল ক্রয় করতে পারবে, অনলাইনে আপনার হচ্ছে সেম সুবিধা, কারণ হচ্ছে আমাদের অফলাইনের রেট আর অনলাইনের রেটে কোনো ডিফারেন্স নাই। এইটার কারণ হচ্ছে SAJAL ENTERPRISE বিজনেস একদিনের জন্য শুরু করছে না। SAJAL ENTERPRISE বিজনেস আপনার হচ্ছে দীর্ঘদিন যাবৎ থাকবে, ওই লক্ষ্যে SAJAL ENTERPRISE বিজনেস করে। তো আপনার যারা আসলে ওয়ান টাইম বিজনেস করে ওনারা চিন্তা ভাবনা হয়তো অন্যরকম হইতে পারে। আমাদের ওয়ান টাইম বিজনেসের কোনো চিন্তা ভাবনা নাই। আমরা চাই যে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা, উপজেলা, ইউনিয়ন, গ্রাম পর্যায়ে আমাদের কাস্টমার বা আমাদের গ্রাহক থাকুক, সবাই আমাদেরকে চিনুক এবং কি আমরা ভালোভাবে সবাইকে যেতে সার্ভিস দিয়ে যেতে পারি। সবার যেই অর্ডার থাকে সেই অর্ডার অনুযায়ী যেতে আমরা মালগুলো কথা কাজে ঠিক রেখে দিতে পারি, আর আমরা দিচ্ছিও। এ যাবৎ আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অনলাইনের বিজনেস বয়স হচ্ছে আপনার চার বছরের মতো অনলাইনে সার্ভিস দিচ্ছি। আর এমনিতে আমাদের অফলাইনে বিজনেসের আমার যে কারখানা রয়েছে আমাদের, এটার বয়স হচ্ছে আপনার দশ বছর প্লাস। তো এর ভিতরে আপনার হচ্ছে চার বছর যাবৎ আপনার হচ্ছে বিজনেস করতেছি অনলাইনে। আলহামদুলিল্লাহ আপনাদের যথেষ্ট পরিমাণ সাড়া পাইছি। বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলায় সজল এন্টারপ্রাইজের কাস্টমার আছে। মোটামুটিভাবে আপনার হচ্ছে থানা পর্যায়েও ভালো কাস্টমার আছে। এক একটা জেলার সাতটা আটটা থানা থাকে। সাতটা আটটা থানা থেকে আপনার কোনো কোনো জেলা আপনার আছে যে পুরোটো উপজেলার আপনার হচ্ছে কাস্টমার দিয়ে ফিল আপ, ইউনিয়ন পর্যায়েও আছে। আবার কিছু কিছু জেলাতে আপনার হচ্ছে জেলা সদরের কাস্টমার আছে, উপজেলা হয়তো সবগুলো ফিল আপ হয়েছে না। তো যেভাবে আপনাদের সাপোর্ট পাচ্ছি, এভাবে যদি হয় আপনার হচ্ছে বেশি দিন সময় লাগবে না, সারা বাংলাদেশের চৌষট্টি জেলা, প্রতিটা থানা, প্রতিটা ইউনিয়ন, প্রতিটা গ্রাম, প্রতিটা এলাকাতেই আমাদের কাস্টমার থাকবে, আমাদের মাল পৌঁছাবে। এবং এ যাবৎ যতগুলো মালই দিলাম, যতগুলো কাস্টমারের সাথে পরিচয়, হাজার হাজার কাস্টমার, তো ওনাদের সাথে আমার খুবই ভালো সম্পর্ক। কারোর সাথে কোনো রকম আপনার হচ্ছে মন মালিন্যতা নেই, সবার সাথেই ভালো সম্পর্ক, সুসম্পর্ক। তো অবশ্যই আপনারা আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন, যাতে করে কথা কাজে ঠিক রেখে আপনাদেরকে আমি পণ্যটি দিতে পারি, গুণগত মান ঠিক রেখে। আর যে নেটগুলো দেখতে পাচ্ছেন, এই নেটগুলো হচ্ছে আপনার সিলেট শ্রীমঙ্গলে যাবে। এটা একটি চা বাগানের নেটের অর্ডার। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ নেট, আপনার বড় একটা ডিস্ট্রিক্ট ট্রাক দিয়ে নেটগুলো লোড হচ্ছে। তো কাস্টমারও আমাদের সাথেই আছে, দেখতে পাচ্ছেন। তো এই সাইজটি যেটি আপনার রয়েছে এটা আপনার বারো নম্বর তারের তিন ইঞ্চি ফাঁকা, বারো নম্বর তারের তিন ইঞ্চি ফাঁকা। তো এই নেটগুলো আমরা হচ্ছে ডেলিভারি দিয়ে দিচ্ছি শ্রীমঙ্গলে। আর আরেকটা বিষয় আপনারা আমাদেরকে বলেন যে আসলে অর্ডারগুলো নিয়ে আমরা ঠিকঠাক মতো মাল দিই কিনা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আসলে কি পরিমাণ মাল ডেলিভারি দিয়ে যাচ্ছি, প্রতিনিয়তই আমরা কাজ করতেছি। আমাদের অর্ডার হচ্ছে আপনার প্রতিনিয়তই কন্টিনিউ অর্ডার হচ্ছে, মাল ডেলিভারি দিচ্ছি। আপনাদেরকে হয়তো ওইভাবে আমি সময় করে বা প্রতিটা কাস্টমারের মালই আমি আপনাদেরকে দেখাইতে পারি না, আসলে ওইটাও তো আপনার সময়ের ব্যাপার। আমাদের মাল ডেলিভারি হয় রাত্রে, ডেলিভারি হয় সকালে বিকালে, তো সব সময় তো আর ভিডিও করা সম্ভব হয় না, যার কারণে আর কি সবগুলো ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাতে পারি না। তো যেগুলো আমি মাঝে মাঝে ভিডিও করে রাখি, তো এগুলোই আপনাদেরকে দেখাই। আর যারা আপনার হচ্ছে বিশ্বাস করে তারা হচ্ছে আপনার এটুকু থেকেই আসলে বুঝতে পারবে যে আসলে আমরা সঠিকভাবে আপনার বিজনেস করতেছি, কাস্টমারের কথা কাজে ঠিক রেখে বিজনেস করতেছি। আর নয়তো হয়তো এত পরিমাণ নেট বা এত পরিমাণ কাস্টমার সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলায় সবার ভালোবাসা পাওয়া হইতো না। আরও আগে হয়তো আপনার হচ্ছে এই পরিস্থিতিটা হওয়ার আগে হয়তো আমাদের একটা বদলাম চলে আসতো বা আপনার হচ্ছে ব্যবসাটা অফ হয়ে যেত। কিন্তু দেখেন আপনার এ যাবৎ যতগুলো কাস্টমার আমাদের কাছ থেকে মাল নিছে তাদের সাথে খুবই ভালো সম্পর্ক, সুসম্পর্ক। আপনার এমনও হয়েছে একটা কাস্টমার থেকে আপনার হচ্ছে আরেকটা কাস্টমার নাম্বার নিছে, উনি মাল নিছে, আবার ওনার থেকে আরেকটা কাস্টমার নাম্বার নিছে, উনি মাল নিছে। আর আমাদের লক্ষ্য এইটাই যে আপনার হচ্ছে একটা কাস্টমারের দ্বারাই যেতে হচ্ছে আপনার আরেকটা কাস্টমার আমরা পাই। আর সেই কাস্টমারটা যদি আমরা পেতে যাই তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে প্রথম যিনি মাল নেবে ইনাকে আপনার হচ্ছে ওনার কথা কাজে ঠিক রেখে ভালো মালটা দিতে হবে। উনি দুই চার পাঁচ বছর দশ বছর ব্যবহার করতে পারে, বিশ বছর ব্যবহার করতে পারে, যাতে মাল নষ্ট না হয়। তো সেই ক্ষেত্রে তো ওনার সাথে আমার সম্পর্ক ভালো থাকবে। তো আমরা বিষয়টা হচ্ছে অনলাইনে বিজনেস করতেছি, আপনার প্রচার প্রসারও করতেছি, অনেক কষ্ট হচ্ছে। তারপরে আপনার হচ্ছে আপনাদের যে পরিমাণ সাড়া, এটা আসলে কষ্ট মনে হয় না। তো আমি চাই যে আসলে সমস্ত বাংলাদেশেই আমার নেটগুলো চলে যাক, আমার যে পরিচয় সবাই জানুক, সমস্ত বাংলাদেশি সজল এন্টারপ্রাইজকে চিনুক, এটাই আমি চাই।
থুয়ালো থুয়ালো থুয়ালো, উঠাইতেছি আমি, রাখ।
আর মালের যে কোয়ালিটি, এটা সবসময় সজল এন্টারপ্রাইজ চিন্তা করে যে আপনার হচ্ছে ভালো রাখার জন্য, যেই গ্রেডের তার বলি ওই গ্রেডের তার দেওয়ার জন্য, যেইভাবে আপনার যেই গ্যাপের মাপ বলি ওইটা দেওয়ার জন্য। তাতে করে আপনাদের অনেকের একটু আমাদের প্রতি অভিযোগ, আমাদের রেটটা একটু বেশি। আসলে দেখেন, আপনার হচ্ছে তারের কোয়ালিটি বা গ্যাপ যদি আমি ঠিক রাখতে যাই, সেই ক্ষেত্রে আমাদের রেট একটু বেশি হবেই। আর যদি আপনার লোকাল ব্র্যান্ড বা তারের সাইজ মোটা চিকন, আপনার হচ্ছে লোকাল কোনো তার দিয়ে নেটগুলো তৈরি করতাম, তাহলে হচ্ছে হয়তো বা আপনার হচ্ছে রেটগুলো অনেক কমই পাইতেন। তো সেই ক্ষেত্রে আপনার ওই নেটগুলো করলাম এটার মতো আর টিকসই হবে না বা ওই এটার মতো ভালো হবে না। যদি আপনারা এক টাকা দেড় টাকা বাড়ায়ও আপনার নেটটা কিনেন, সেই ক্ষেত্রে ওইটা থেকে তিন গুণ টিকসই বেশি পাবেন। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, অসংখ্য।